পরকীয়ার মামলা ঘাঁটতে ঘাঁটতে রাজ্যের এক গুণধর পুলিশ নিজেই পরকীয়ায় জড়িয়ে পড়েন। অভিযুক্ত পুলিশ আবার আটক মধুপুর থানায়। পুলিশ স্বামীর পরকীয়া স্ত্রীকে কোনো রকমেই সহ্য করতে পারছেন না। বারবার বলে যাচ্ছেন তুমি সুন্দর না, এই বলে স্ত্রীর উপর আক্রমণ। শেষ পর্যন্ত সোমবার বিকেলবেলা প্রাণে মারার চেষ্টা।
আমি বলে সুন্দর না, তোমার মতো বিড়ি মানে না ঘুমালে চলে, মানে ওই মহিলার সাথেই বলে তাই সম্পর্ক থাকবো, মেয়ের সম্পর্ক আর রাখতো না। আমার মেয়ে কি তো আমি আর চাইতাম না, জীবন বলে আর চাইতো না। মানে বাড়ির আলে আমার টর্চারিং করে, মানে তাই তো অবৈধ সম্পর্ক আপনারা সবাই জানেন যে 25 তারিখ ঘটনা রংমালা তাই পরকীয়া ধরা পড়ছিলেন।
পরবর্তী সময়ে স্ত্রী বাধ্য হয়ে মধুপুর থানায় খবর দিলে পুলিশ দ্রুত ছুটে গিয়ে অভিযুক্ত ত্রিপুরা পুলিশ কর্মী শম্ভু কুমার ত্রিপুরাকে গ্রেফতার করে নিয়ে আসে মধুপুর থানায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে কমলাসাগর বিধানসভার নোয়াবাড়ি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও পরবর্তী সময়ে বাধ্য হয়ে স্ত্রী ববিতা দেববর্মা এক কন্যা সন্তানকে নিয়ে অসহায় অবস্থা হয়ে অভিযুক্ত পরকীয়া যুক্ত স্বামী শম্ভু কুমারের বিরুদ্ধে সোমবার রাত 8টা নাগাদ মামলা দায়ের করেন। পরে পুলিশ তাকে গ্রেফতার করে। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘদিন পূর্বে নোয়াবাড়ি এলাকার ববিতা দেববর্মার সাথে সামাজিকভাবে বিয়ে হয় সোনামুড়া থানা এলাকার শম্ভু কুমার ত্রিপুরার সাথে। তিনি আবার ত্রিপুরা পুলিশে কর্মরত। প্রথম দিকে তাদের সংসার জীবন খুবই ভালো ছিল। তাদের সংসারে একটি কন্যা সন্তানের জন্ম হয়, যার বয়স বর্তমানে 14 বছর। কিন্তু গত এক বছর পূর্ব থেকে শম্ভু কুমার ত্রিপুরা পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে। গত 25 তারিখ লালসিমুড়া রংমালা এলাকায় এক গৃহবধূর সাথে অবৈধ কুকর্ম করতে গিয়ে ধরা পড়ে এলাকার জনগণ গণধোলাই দেয়। পরবর্তী সময়ে তার স্ত্রী ববিতা দেববর্মা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়। সেখানে গিয়ে তার সমস্ত অভিযোগ তুলে ধরে, যার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হন সেই অভিযুক্ত police. Bureau report, Tripura TV.